পুলিশের সাথে সাধারণ মানুষের সুসম্পর্ক গড়ে তুলতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে শারদীয়া সংহতি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। সোমবার ফুটবল খেলার শুভারম্ভ হল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। এদিন ইসলামপুর থানার সামনে থেকে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক র‍্যালি শুরু হয়ে ইসলামপুর তিস্তাপল্লী মাঠে এসে শেষ হয়। ফুটবল খেলার উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জেবি থমস, মহকুমা শাসক আব্দুল শাহিদ, অতিরিক্ত পুলিশ সুপার ডেনড্রুপ শেরপা, পুরসভার পুরপ্রধান কানাইলাল আগরওয়াল, ইসলামপুরের বিধায়ক চৌধুরী আব্দুল করিম, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ফুটবলে লাথি মেরে খেলার সূচনা করেন উপস্থিত অতিথিরা। আগামী 26শে সেপ্টেম্বর হবে ফাইনাল খেলা। এ বিষয়ে পুলিশ সুপার জেবি থমাস কি বললেন, শোনাবো আপনাদের।
পূজার আগে একটা প্রি পূজা ফুটবল টুর্নামেন্ট বলতে পারি, শারদীয়া সংহিতা কাপ 24। এখানে আমাদের টোটাল পাঁচটা ব্লক থেকে, পাঁচটা পুলিশ স্টেশন থেকে টোটাল 45 টিম পার্টিসিপেট করেছেন ইনিশিয়াল স্টেজের। ওখান থেকে 15টা টিমকে ফাইনাল রাউন্ডে ওরা চলে এসেছেন। আজকে ইনাগুরেশন খেলা হচ্ছে, 25th September final খেলা হবে। ইনাগুরেশনের দিনের আমরা একটা অ্যাওয়ারনেস র্যালি করেছি বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন বিষয়তে। এটা আশা করছি আপনারা সবাই কন্টিনিউয়াস খেলা দেখার জন্য আসবেন। আমি ইসলামপুর পুলিশ জেলা থেকে সবাইকে ইনভিটেশন করছি। আরেকবার পূজার অ্যাডভান্স গ্রিটিংস জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
Islampur থেকে বিশেষ প্রতিবেদন, news today.